নমস্কার বন্ধুরা, Career Dot Com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ইন্ডিয়া পোস্টের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ ষাটটি পোস্টের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ ডিটেলস তোমাদের দেবো, কোন কোন পোস্টের রিক্রুটমেন্ট করানো হবে, তার জন্য যোগ্যতা কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখো, এখানে লেখা হয়েছে Organisation name India Post Office, পোস্টের নাম Field Officer and Direct Agent। এখানে মোট ষাটটি শূন্যতে রিক্রুটমেন্ট করানো হবে। অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে তেইশে মে দু হাজার পঁচিশ তারিখ থেকে, আর ইন্টারভিউ তোমাদের চলবে দেখতে পাচ্ছ তোমাদের দশই জুন। ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। মোড অফ অ্যাপ্লিকেশন, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব। লোকেশন এখানে দেওয়া হয়েছে। ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করবে দেখতে পাচ্ছি India post dot gov dot in এর মাধ্যমে এখানে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ এখানে ফিল্ড অফিসার পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। ষাটটি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো দেখো, এখানে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক tenth from any board of university থেকে মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে। দেখো, এরপর আর ডিটেলস দেওয়া হয়েছে। বয়স লিমিট এখানে আঠেরো বছর থেকে তোমাদের শুরু, আঠেরো বছর উপরে বয়সে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর দেখে নেবো আমাদের এখানে সিলেকশন প্রসিডিউর, শুধুমাত্র ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এছাড়া কোনো পরীক্ষা নিরীক্ষার কথা বলা হয়নি, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে। অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে দেখতে পাচ্ছ। দেখো, ভিজিটটা India post dot gov dot এই ওয়েবসাইটে এসে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন কেরিয়ার সেকশনে এসে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তোমাদের দেখো ডাউনলোড একটা অফিসিয়াল ওয়েবসাইট বা লিঙ্ক দেওয়া হয়েছে, সেখান থেকে তোমাদের সাব পিডিএফ ডাউনলোড করতে হবে। আমরা নিচে চলে আসবো। দেখো এখানে কী বলা হচ্ছে, তোমাদের কিন্তু এই ঠিকানায় তোমাদের ইন্টারভিউয়ের ঠিকানা হচ্ছে এই যে এই ঠিকানায়, এই ঠিকানায় তোমাদের উপস্থিত থাকতে হবে। Office of the Senior Superintendent of Post Office Shillong, G P O Shillong seven nine three double zero one, এই যে ঠিকানায়, এই ঠিকানায় কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো তোমরা এখান থেকে নোটিশ ডাউনলোড করে নেবে। আমি এখান থেকে নোটিশের উপর ক্লিক করলাম। এই হলো অফিসিয়াল নোটিশ, যার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের WhatsApp Group, টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা এখানে সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবে। এখানে দেখো একটু অস্পষ্ট আছে, তবে তোমরা এখানে বুঝতে পারবে, ঠিক আছে। তো এই ছিল আজকে আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম এই ভিডিওর মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।